হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে আসলাম এই গরমের উদ্দেশ্যে, যে প্রত্যেকটা খামারেই এখন এই গরমের তীব্রতার কারণে উৎপাদন অনেক কমে আসছে। গরুর খামারগুলোতে, মুরগির খামারগুলোতে এবং মাশরুমের খামারগুলোতে, সব ধরনের খামারগুলোতেই এখন হিউমিডিটি মেনটেন করা, টেম্পারেচার মেনটেন করা খুব বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। আদারওয়াইজ ফলনগুলো খুবই হ্যাম্পার হচ্ছে। তো সেই উদ্দেশ্যে আমরা আজকে আবার আপনাদের কিভাবে খামারগুলো আপনারা শীতল রাখতে পারেন, আরও বেশি ঠান্ডা রাখতে পারেন এবং আপনার যেই উৎপাদিত ফসল, সবজি এবং আপনার যে উৎপাদিত প্রাণী বা মাশরুম, সেই জায়গাগুলোতে আপনারা কিভাবে এইগুলোর সাপোর্ট নিতে পারেন, সেই বিষয়গুলোর জন্য আজকে আমাদের আবার ভিডিওটা করা। তো আসুন বন্ধুরা, আমরা সবগুলো জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আসুন বন্ধুরা, আমরা প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টেবিলে 2-3 ধরনের ফগার, রিঙ্কেল, যেগুলোর মাধ্যমে আপনারা খামারটাকে আরও বেশি ঠান্ডা শীতল রাখতে পারবেন। আমরা প্রথমেই দেখাবো দুই ধরনের রিঙ্কেল, যেটা চালের ওপরে ব্যবহার করে আপনারা খামারটাকে ঠান্ডা রাখতে পারবেন। এটা হচ্ছে বড় রিঙ্কেল এবং এটা হচ্ছে ছোট রিঙ্কেল। যাদের চালগুলো ছোট 10 ফিটের, তারা এই রিঙ্কেলটাতেই যথেষ্ট হবে। যাদের চাল বড়, তারা এই রিঙ্কেলগুলো ব্যবহার করতে পারেন। পর্যাপ্ত পরিমাণ রিঙ্কেল আছে, দেখতে পাচ্ছেন যে আমাদের চালান এই গরমের জন্যই আমরা এনে রেখেছি এবং সেই জায়গা থেকে আমরা পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট আপনাদের দিতে পারবো। তো এই রিঙ্কেল দুইটা আপনারা ব্যবহার করতে পারেন ছোট এবং বড় খামারের জন্য, যাদের চাল অনুযায়ী। তারপরে আরও যে জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা এইগুলোর সাথে অলরেডি অনেকেই পরিচিত। এই ফোর হেড ফগারগুলো দিয়ে আপনারা আপনাদের গরুর খামারে, মুরগির খামারে, মাশরুমের খামারে, সবজির খামারে, যেই কোনো খামারেই আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। আমরা এখানে দুই ধরনের ব্যবস্থা রেখেছি। দেখেন, এটা একটা আমরা ঝুলানোর প্রক্রিয়া এবং এখানে দেখতে পাচ্ছেন আরও একটা আমাদের রিঙ্কেল, দুই কোয়ালিটির রিঙ্কেল আমাদের কাছে, সরি, দুই কোয়ালিটির ফগার আমাদের কাছে পাবেন। এটা আপনারা সরাসরি হাফ ইঞ্চি যে থ্রেড পাইপ, সেই থ্রেড পাইপের সাথে এইটা ফিটিং করতে পারবেন। এটা একটা আলাদা ফিটিং, এইটা একটা আলাদা ফিটিংস এবং এই ফগারটা ফোরহেডের একটা আলাদা ফিটিংস। প্রত্যেকটা জিনিসই আমরা চায়না থেকে আনি এবং আনার পরে আমরা ভিন্ন ভিন্নভাবে এগুলো সেট করে দিই আপনাদের সুবিধার জন্য। তো এটা এইভাবে সেট হয় বন্ধুরা। এইটা এখানে আসলে এখানে প্রেশারটা আছে, দেখতে পাবো আমরা আপনাদের দেখাই আরও। এটার মাধ্যমে আমাদের প্রেশারটা তৈরি হয় এবং এটা খুলে আপনারা পরিষ্কার করতে পারবেন। এই প্রেশারগুলো আমাদের ফগারে আসবে এই প্যাচের মাধ্যমে এবং এখান থেকে আমাদের কুয়াশার আকারে পানি স্প্রে হবে এবং এটা যাবে এটার উপরে। এখানে আমরা হাফ ইঞ্চি যে টি আছে, থ্রেড টি, হাফ ইঞ্চি পাইপের সাথে এটা আমরা ফিট করে সরাসরি খামারে ব্যবহার করতে পারবো। আর এই ধরনের ফগারগুলো আমরা আপনাদের আগেও দেখিয়েছি যে এই ফগারগুলো আমাদের এই যে চায়না যে টিগুলো আছে, সেই টিগুলোর সাথে আপনারা অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারেন। এখানেও দেখেন আমাদের এই প্রেশারটা দেওয়া আছে, এটা সাদা কালার, এটা ক্রিম কালার, দুইটার কাজ একই দেখতে পাচ্ছেন। এই দেখেন দুইটার কাজ একই, দুইটা ভিন্ন কালার।
এবং সেই ক্ষেত্রে আপনারা এই টিগুলো, এই ফগারগুলো এই টির মাধ্যমে ঝুলাবেন। এটা 12 মিলি বা এই 8 মিলি রিডিউসার টি বলি আমরা এটাকে। এই টির মাধ্যমে এটা এইভাবে ঝুলবে, এইভাবে ঝুলে থাকবে আপনার খামারে। তো এটা আমরা এখন সেট করেছি, যার কারণে আপনার পাইপে যখন ঝুলবে এটা সোজা হয়ে যাবে, এভাবে আপনার খামারে ঝুলবে। আর এইগুলো আপনার সরাসরি খামারে আপনার থ্রেড পাইপের সাথে লেগে থাকবে। আপনাদের আরও একটা জিনিস দেখে, এই যে এই টিগুলো কিন্তু আপনারা এইভাবে খুলতে পারবেন, এই খুলে পরিষ্কার করতে পারবেন। এই দেখেন, যখন এইগুলোতে ময়লা জমে যাবে এই টিগুলো, অনেকের জায়গায় অনেকের পানিতে আপনার আয়রনের পরিমাণ বেশি থাকে, তখন কিন্তু এই ফগারগুলো জ্যাম হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে কত ছোট ছিদ্র দিয়ে পানিগুলো স্প্রে হয়। তো এখানে যদি আয়রন বা অন্য কোনো ময়লা থাকে তাহলে সেক্ষেত্রে সঠিকভাবে স্প্রেটা হয় না। আপনারা খুলে এগুলো পরিষ্কার করতে পারবেন। এগুলো কিন্তু খুব হাই কোয়ালিটির ফগার। তো আমরা আরও কিছু ফগার দিয়েছিলাম এর আগে চিকন নিপেলের, আপনারা দেখেছিলেন হয়তো, মার্কেটেও পাওয়া যায়, কিন্তু ওগুলোর চাইতে এই ফগারগুলো কিন্তু কোয়ালিটি খুব ভালো। তো এইখানে দুই ধরনের ফগার আপনাদের দেখাচ্ছি এবং 5 হেডের ফগারগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেলই আছে। তো 5 হেডের ফগারগুলো মাশরুম খামারের জন্য খুবই প্রয়োজনীয় এবং গরুর খামারে সরাসরি গরুর এই চারপাশের নজল থেকে তো কুয়াশা আকারে পানি স্প্রে হবে, খামারটাকে ঠান্ডা করবে। আর এই নিচের ফগারটা গরুর উপরে যদি থাকে, গরুর গায়ে সরাসরি ঝর্ণার মতো পানি না পড়ে কুয়াশার মতো হালকা হালকা পানি পড়বে, কিন্তু গরুর ঠান্ডা বা সর্দি এগুলো লাগবে না, গরুটাকে অনেক বেশি ঠান্ডা করে ফেলবে এই একটা ফগারের মাধ্যমে। এবং চারপাশে ফগিং হওয়ার কারণে আপনার গরু এবং টোটাল খামারটা খুব বেশি দ্রুত টেম্পার লস করবে, দ্রুত ঠান্ডা হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আরও আমরা এই ফগারগুলো আপনারা যেগুলো দিয়ে ব্যবহার করবেন, পাইপ, মোটর, পাওয়ার সাপ্লাই, এই সবগুলো জিনিসই আমরা আজকে আপনাদের জন্য রেখেছি, যেন আপনারা আপনাদের পাইপগুলো দেখে নিই। 12 মিলি পাইপ, 10 মিলি পাইপ। এটা যখন আপনার 10 থেকে 15টা ফগার হবে তখন আপনার 10 মিলি পাইপেই ব্যবহার করতে পারেন। যখন ফগারের পরিমাণ বেশি হবে তখন আপনাদের মোটা একটু পাইপ ব্যবহার করতে হবে, 12 মিলি পাইপ। এই পাইপগুলো এই টির সাথে ব্যবহার হয়, এইখান থেকে পাইপ ঢুকবে, এই ফগার ঝুলে থাকবে এবং এই পাশ থেকে টি আরেকটা পাইপ বেরিয়ে যাবে। এভাবে ফগারগুলো সেট হয়। আর এই ফগারগুলো সরাসরি আপনার থ্রেড টি এর মাধ্যমে থ্রেড পাইপে ব্যবহার হয়, যে কোনোটাই ব্যবহার করতে পারবেন। এই যে কোনোটাই আপনি ব্যবহার করতে পারবেন এই ধরনের বিভিন্ন মোটর দিয়ে। দেখতে পাচ্ছেন আমরা এখানে বিভিন্ন রকম মোটরগুলো রেখেছি আপনাদের দেখানোর জন্য। এটা হচ্ছে প্রো মোটর। এই একটা মোটরেই আপনারা এই যে আমাদের কাছে দেখতে পাচ্ছেন ডবল যে মোটরগুলো, এই ডবল মোটরের চাইতে একটা মোটর কিন্তু অনেক বেশি শক্তিশালী। এই মোটরটা প্রো মোটর। আর এইটার যে রেগুলার সাইজ, এটা হচ্ছে সিঙ্গেল মোটরগুলো। এই মোটরগুলোর সিঙ্গেল ভার্সন হচ্ছে এটা 12 ভোল্টের এবং এটার ডবল ভার্সন হচ্ছে এইগুলো। এটার আরও একটা ভার্সন আমরা আপনাদের দেখাবো, যারা সরাসরি মাঠে এই ফগারগুলো ব্যবহার করতে হয় বা মাঠে কাজ করার সময় সবজি বাগানে আপনার যেখানে বিদ্যুতের সাপ্লাই নাই বা সাপ্লাই থাকলেও ঘন ঘন বিদ্যুৎ যায়, সেক্ষেত্রে আপনারা এই ফগারগুলো আপনারা এই মোটরের মাধ্যমে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে ঝুড়ি মোটর বলি আমরা। এটার বেশ কয়েকটা কালার আছে, আমরা শুধু একটা আপনাদের দেখাচ্ছি এবং চাইলে আপনারা আমাদের এই I button থেকে অন্য অন্যগুলো দেখে নিতে পারবেন। মোটরটার আপনাদের বিস্তারিতগুলো দেখাই। এই মোটরটা দেখতে পাচ্ছেন, এখানে এক বাটনে সিঙ্গেল চলবে এবং ডাবল বাটন দিলে দুইটা মোটর চলবে, 12 ভোল্টের যে দুইটা মোটর আছে সেই দুইটা চলবে। আপনি চাইলে একটা এবং দুইটা আলাদা আলাদাভাবে ব্যবহার করতে, এটা হচ্ছে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। এবং এখানে চাইলে আপনি ইকুয়ালাইজারটা সেট করতে পারবেন, এখানে ব্যাটারি এম্পিয়ারটা সেট করতে পারবেন। আর এখানে হচ্ছে এটার ব্যাটারিটা বন্ধুরা, এখানে 12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে 17 এম্পিয়ার, যেটার মাধ্যমে আপনারা কিন্তু হেভি প্রেশার পাবেন এবং লং টাইম পর্যন্ত একটা ব্যাকআপ পাবেন। টানা 6 থেকে 8 ঘন্টা এটার ব্যাকআপ পাবেন। দেখতে পাচ্ছেন কত বড় ব্যাটারিটা বন্ধুরা, এটা সরাসরি চায়না থেকে ইনটেক একটা প্রোডাক্ট আসে। এই ঝুড়ি মোটরগুলোর সাথে আপনারা আরও অনেক কিছু ফ্রি পাবেন। আমাদের আই বাটনে আমরা এই ঝুড়ি মোটরের ডিটেলস ভিডিওটা দিয়ে রাখবো, যেটা আপনারা দেখতে পাবেন। তো এই হচ্ছে বন্ধুরা এই মোটরগুলো আপনারা সরাসরি ব্যাটারি দিয়ে সেট করা। আর এখানে আমরা আপনাদের জন্য যেটা রেখেছি বিভিন্ন রকম পাওয়ার সাপ্লাইগুলো বন্ধুরা, আপনারা অনেকে জানেন শুধু এই অ্যাডাপ্টার দিয়ে আমাদের এই 12 ভোল্টের মোটরগুলো ব্যবহার করা যায় এই অ্যাডাপ্টারের মাধ্যমে। এই অ্যাডাপ্টারটা দিয়ে আপনি শুধু এসি লাইনে ব্যবহার করতে পারবেন, অ্যাডাপ্টারের লাইনটা সরাসরি এই মোটরে দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনারা যদি এই ধরনের পাওয়ার সাপ্লাইগুলো ব্যবহার করেন বন্ধুরা, তাহলে আপনার মোটরের প্রেশার 100% প্রেশারটা আপনি পাবেন। তখন 100% প্রেশারটা পেলে আপনি একটা মোটরেই আপনি বেশ কিছু বাড়তি ফগার ব্যবহার করতে পারবেন, যেটা চাইলে আপনি অ্যাডাপ্টারে সম্ভব হয় না। তো আমরা এখানে দুই ধরনের পাওয়ার সাপ্লাই আপনাদের দেখাই বন্ধুরা। এই দেখেন, এখানে এক ধরনের পাওয়ার সাপ্লাই এবং এটা আরেক ধরনের। এটার কেসিংটা দেখেন বন্ধুরা, এটার ভিতরে কিন্তু একটা কয়েল দেওয়া আছে, যার কারণে মোটরটা একটা বাড়তি শক্তি পায় এবং এটা আপনারা এসি ডিসি লাইনে ব্যবহার করতে পারবেন। এখানে দেখেন এসি লাইন এবং ডিসি লাইন বোথ কানেকশনে আপনারা ব্যবহার করতে পারবেন। শুধু কানেকশনটা ঘুরিয়ে নিলেই আপনি ব্যবহার করতে পারবেন। মেইন লাইন আসবে এবং এসি ডিসি লাইন এখানে আপনার মোটরটা ব্যবহার করতে পারবেন। সেমভাবে এটাও বন্ধুরা, এখানেও আপনারা এসি ডিসি লাইন ব্যবহার করতে পারবেন। দেখেন এটা একটা কেসিং দেওয়া আছে, এটার ভিতরেও আপনার বাড়তি কয়েল আছে, এটা অন্য একটা ব্র্যান্ডের এবং এটা অন্য একটা ব্র্যান্ডের। দুইটা ব্র্যান্ডেই আপনি এই পাওয়ার সাপ্লাইগুলো ব্যবহার করলে আপনার মোটরের প্রেশারটা সঠিকভাবে পাবেন এবং এসি ডিসি দুইভাবে এই মোটরগুলো ব্যবহার করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা, ভিডিও আর বেশি লম্বা করবো না। এখন সময় অনেক বেশি ফগার, অনেক বেশি রিঙ্কেল এগুলো দরকার আমাদের খামার এবং ব্যবসা টিকিয়ে রাখার জন্য। আপনারা এই ইনভেস্টগুলো এককালীন করবেন এবং সারা বছর এবং কয়েক বছর পর্যন্ত আপনারা এই সুবিধাগুলো নিতে পারবেন। এগুলো নষ্ট হওয়ার কিছু নেই, সবগুলো plastic item, China plastic item, ভাঙার কিছু নেই, নষ্ট হওয়ার কিছু নেই। আপনারা এগুলো লং টাইম পর্যন্ত, 2-4-5 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এখানে আমাদের অরিজিনাল কোয়ালিটির পাইপ আছে, আপনারা চাইলে দেশি যে পাইপগুলো, বিভিন্ন রকম কোয়ালিটির পাইপ আমাদের কাছে আছে। তো আপনারা ভালো খারাপ সব রকম প্রোডাক্টই আমাদের কাছে পাবেন আপনাদের চাহিদা অনুযায়ী। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।